হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, এবার কি তবে নিজের হারিয়ে যাওয়া মেয়েকে ফিরে পাবে মানালি? প্রকাশ্যে নতুন ধামাকা প্রোমো কি দেখানো হয়েছে সেই প্রোমো ভিডিওতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, জানা সম্পূর্ণ ভিডিওতে কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, জি বাংলার পর্দায় কয়েক মাস আগে শুরু হওয়া নতুন ধারাবাহিক Duggamoni O Bagh Mama, এই ধারাবাহিকের মাধ্যমে জি বাংলার পর্দায় আবারও কামব্যাক করে মানালি দে। এই সিরিয়ালটি বর্তমানে দর্শকদের কাছে একটি পছন্দের ধারাবাহিক হয়ে উঠেছে। সম্প্রতি প্রকাশ্য হয়েছে এই ধারাবাহিকের নতুন প্রোমো। সে প্রোমোতে দেখা যায় পুজোর দিন মানালি বাড়ি থেকে বেরিয়ে যায়, যার জন্য সবাই চিন্তিত হয়ে পড়ে। তখন মানালির স্বামী দুর্গামণিকে জিজ্ঞেস করে, তোর মাসিমণি কোথায়? তারপর দেখা যায় মানালি শাহগঞ্জ অনাথ আশ্রমে গিয়ে সেই আশ্রমে একজনকে বলে, দেখুন তো এই তারিখে কাকে রেখে যাওয়া হয়েছিল। তখন রেকর্ড লিস্টে দেখা যায় দুর্গামণির নাম। মানালিকে এই নাম বলার আগে সেখানে মানালির প্রাক্তন স্বামী চলে আসে। অন্যদিকে আবারও দুর্গামণিকে মানালির কথা জিজ্ঞেস করলে দুর্গামণি বলে, মাসিমণি তার মেয়েকে খুঁজতে গেছে। আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, মানালি কি জানতে পারবে দুর্গামণি যে ওর হারিয়ে যাওয়া মেয়ে? কি মনে হয় তোমাদের? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখন শেষ করলাম। আবারও নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।